উত্তর Kolkata র ফানুস বাড়ি, জানেন সে বাড়ির আসল নাম কি? সে বাড়ির নাম ভোলানাথ ভবন। সবাই এ বাড়িকে চেনে ফানুস বাড়ি নামে। কালীপুজোর রাতে বিশাল আকারের ফানুস ওড়ে এ বাড়ির দুর্গা দালান থেকে, আর সেই ফানুস ওড়া দেখতে ভিড় জমান অগণিত মানুষ। আর এবারের দুর্গাপুজোর জৌলুসও কম নয়, এবার পুজোর বয়স 121 বছর। নিষ্ঠার সঙ্গে রীতি মেনেই দেবীর পুজো হয় এখানে। ফানুস বাড়ি।
ভোলানাথ ভবন 33/2 বিডন স্ট্রিটের এই বাড়ির আসল মালিক প্রবাদ প্রতিম অভিনেতা ছবি বিশ্বাসের দাদু। ছবি বিশ্বাসের ছেলেবেলার একটা বড় অংশ কেটেছে তার মামার বাড়ি, অর্থাৎ এই বাড়িতেই। 1923 সালে বাড়িটি কিনে নেন উত্তর Kolkata র বিখ্যাত ব্যবসায়ী বলরাম দত্তের ছেলে ভোলানাথ দত্ত। বাড়ি কেনার 2 বছরের মাথায় 1925 সালে শুরু হয় দুর্গাপুজো। তার আগে দত্তবাড়ির পারিবারিক দুর্গাপুজো হতো বারাণসীতে। পরে পুজো স্থানান্তর হয় Kolkata র দত্তদের সুতানুটি এলাকার 21 নম্বর গোলক দত্ত লেনের বাড়িতে। 1925 সালে পুজো উঠে আসে বিডন স্ট্রিটের দত্তবাড়ি বা ভোলানাথ ভবনে। পুজোর বয়স 121 বছর।
এই বাড়ির দুর্গাপুজোর ঐতিহ্য কম নয়। এই বাড়ির দুর্গাপুজোর শুদ্ধাচার নিষ্ঠাচার অতুলনীয়।
দত্ত পরিবার শিবভক্ত, তাই এই পরিবারের পুজোয় আরাধ্য দেবী হর পার্বতীর যুগল মূর্তি। তবে দত্তবাড়ির আসল পরিচয় ফানুস বাড়ি হিসেবে। উত্তর Kolkata র প্রথম বনেদি বাড়ি হিসেবে কালীপুজোর সন্ধে পরিবারের সদস্যদের তৈরি সুবিশাল চোখ ধাঁধানো ফানুসের কেরামতি আজও দেখা যায় উত্তর Kolkata র প্রায় সব বাড়ির ছাদ থেকে। সেই ফানুস ওড়ার বয়স এবার 101 বছর। পরিবারের বর্তমান প্রজন্ম এখনও নিজের হাতে ফানুস বানায়, তবে আগের মতো ভালো ফানুস আজকাল আর তৈরি করা যায় না, আক্ষেপ এক প্রবীণ সদস্যের।
ফানুসটা আমি বানাই।
কিভাবে বানান? মানে এখন তো এই মেটেরিয়াল পাওয়া।
না, মেটেরিয়ালটা পাওয়া যায়, তবে কোয়ালিটি ভালো নয়। আমি যখন একটা ফানুস করতে আমার কমসে কম 3 দিন সময় লাগে, মানে যদি অন্তত 4, 5, 6 ঘন্টা করে তার পেছনে টাইম সময় দিই আর কি।
বাড়ির শতাব্দী প্রাচীন কালীপুজো আর 121 বছরের দুর্গাপুজোর জৌলুস আজও একটুও ফিকে হয়নি। তাই পুজো ও ফানুসের আকর্ষণে আজও উপচে পড়ে দত্তবাড়ির ঠাকুর দালান।
বাইরে থেকে যারা দেখতে আসে ফানুস, বিশেষত দর্শক যারা, হ্যাঁ, তাদের চোখ মুখটা দেখার মতন, বা আমি তাদের প্রত্যেককেই বলি যে বাচ্চাদের সঙ্গে নিয়ে আসুন, কারণ তারা একটা জিনিসের সাক্ষী থাকুক। মোটামুটি এই উঠোনেতে সেদিন অন্তত 250-300 লোক থাকে ওই ফানুস ছাড়া দেখবার জন্যে।
ভোলানাথ ধামের এই পুজোর বয়স 121 বছর, আর Kolkata য় ফানুসের ঐতিহ্যের এবার 101 বছর। এই দুই ঐতিহ্য মিলেমিশে একাকার উৎসবকে কেন্দ্র করে, যে উৎসব বাঙালির প্রাণের উৎসব, যে উৎসব এই ঠাকুর দালানের প্রতিটি আঙ্গিকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, Kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.